হচ্ছে স্যান্ডউইচ,
আমার আপনার সাথে আমার ভিডিও করার সম্পর্ক না।
ঠিক আছে, দেখেন মেনুটা চিনতে। আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম টি টাইমে। এটা হচ্ছে ওমান শহরের বিখ্যাত, ওমান, দুবাই, তারপর হচ্ছে সৌদি, এই দেশগুলোতে খুবই ফেমাস হচ্ছে টি টাইম, মানে চায়ের দোকান। আর এখানকার যে ব্যাকগ্রাউন্ডগুলো, মানে দোকানের যে ডিজাইনগুলো, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনি দেখেন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, খুব সুন্দর করে। আর হচ্ছে যে খুবই সুন্দর একটা সিস্টেম করছে। এই হচ্ছে টি টাইমের ফোরম্যান। তারপর হচ্ছে কি সুন্দর একটা লোগো, মানে অসাধারণ, অসাধারণ। আর হচ্ছে এই হচ্ছে বোতল টোতল দিয়ে আর কি খুব সুন্দর একটা ডিজাইন করছে, মানে একদমই অসাধারণ একটা ডিজাইন। লাইটিংটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা লাইটিং। আর এটা হচ্ছে তাদের সামনের প্লেস, এখানে কাস্টমার আসে, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার friend, hi friend, hi friend. সবাইকে বলো কমেন্ট টমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য বলো। তুমি বললে আশা করি হবে, বলো।
ফ্রেন্ড সার্কেল সব আপনার, আমার বলাতে কি তারা লাইক কমেন্ট করবে?
আপনি বলেন, আপনি বললে অবশ্যই করবে। বলেন, তাদের উদ্দেশ্যে কিছু ভাষণ দেন আপনি।
আগে 10 লাইন নোজ করেন, তারপরে আমি বলতেছি করবে।
আচ্ছা, এদেরকে কোনো কিছু বললে এরা শুধু কয় এদেরকে টাকা দিতে, তারপর তারা ওরা বলবো। এটা কোনো কথা বলেন দর্শক, আপনারা সবাই বলেন, এগুলো কোনো কথা? আপনার সাথে কি আমার টাকার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক?
টাকা ভালো সময় আমার আপনার সাথে আমার ভিডিও করার সম্পর্ক না, ভিডিও করতে 10 লাগে দিতে হবে।
দেখছেন, দেখছেন, ভিডিও করার সম্পর্ক না, কিন্তু যখন ভিডিও করতে চায় তখন বলে টাকা দিতাম 10 রিয়াল। হ্যাঁ, 10 রিয়াল, মাই গড, কত টাকা! 10 রিয়াল প্রায় 3000 টাকা।
না, আরেকটা বললি আছে।
Oh my god. Okay, bye.